দেশটা স্বাধীন হয়ে গেছে, এই খুশিতে আমরা চলে গেছি নরসিংদীতে। এই উপলক্ষে তো কিছু একটু খাইতেই হবে। এখানকার রোড সাইডগুলোতে যে ফাস্টফুডের দোকানগুলো দেখতে পাইতেছেন, এখানকার খাবার যদি আপনারা একবার খান তাইলে কিন্তু বারবার আসবেন এই খাবারগুলো ট্রাই করার জন্য। এখানকার খাবারের দাম কেমন, কি কি পাওয়া যায় সেগুলো সবকিছু বলবো। চলেন ভিডিওটা শুরু করি শুরু থেকে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এতদিন যেহেতু দেশের পরিস্থিতি খারাপ ছিল, সুতরাং আপনারাও খারাপ ছিলেন, আমরাও খারাপ ছিলাম। এখন দেশের পরিস্থিতি ভালো, I think আপনারাও অনেক ভালো আছেন। আচ্ছা, আপনারা কি একটা জিনিস খেয়াল করতে পারছেন, ভিডিও কোয়ালিটি কেমন যেন একটু খারাপ হয়ে গেল না? এর আসল কারণ হইতেছে হইলো এটা হচ্ছে পুরাতন একটা ফোন। আমার ফোনটা কিছুদিন হইলো হারাই গেছে, তারপর দেশের পরিস্থিতি খারাপ হয়ে গেল, এরপর আমি আর ফোনটাও কিনতে পারলাম না। আর দেশ যখন স্বাধীন হয়েই গেল, তারপর আমরা ছুটে চলে গেলাম নরসিংদীর উদ্দেশ্যে ফোন কিনবো বলে। মূল কারণটা ছিল আমার আসলে ফোনটাই কেনা। ফোন ছাড়া চলা যে কত কষ্ট সেটা ভাই আমি এইবার বুঝছি। আর এই ফোনটার জন্য আমি এতদিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, শুধু ফোনটার কারণে না, আমিও অসুস্থ ছিলাম, যার কারণে সব কিছু মিলিয়ে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। চাইছিলাম স্যামসাংয়ের ব্র্যান্ড শপ থেকে ফোনটা কিনবো, কিন্তু ব্র্যান্ড শপ বন্ধ থাকায় আমরা ঢুকে পড়লাম ডিলার শপে। বাসা থেকে একটা ফোন চুজ করে গেছে, কিন্তু দোকানদারগুলা মাথাগুলা গুলাই দিছে। যাই হোক, আমি যেহেতু বরাবরই স্যামসাং আর অপো ইউজার, তাই এই দুইটার মধ্যেই যে কোনো একটা ব্র্যান্ড নিব। কিন্তু দোকানে এসে আমার জামাইও পোল্টি খাইয়া গেছে। সে আমারে কইতাছে রেডমি নাও, রেডমি নাও, রেডমি এখন খুব ভালো চলতেছে, রেডমির ফিচার অনেক সুন্দর, হ্যান ত্যান। কিন্তু ভাই আমার কেন জানি অন্য কোনো ব্র্যান্ডের দিকে তাকাইতেই মন চায় না। আমার জামাই আবার দেখেন আমারে কি জেটি না কি জেটি না তেলাপোকা এইগুলা দেখাইতেছে। তো যাই হোক, ওইগুলোর আমার দেখার কোনো ইচ্ছা নাই। আমি এই যে স্যামসাংয়ের একটা সিলেক্ট করে ফেলছি। কিন্তু ভাই ঘটনা হয়েছে এখন কোন কালারটা চুজ করব এটা নিয়ে একটু ঝামেলায় পড়ে গেছি। এই কালারটাও অনেক সুন্দর ছিল, দেখা অনেক ক্রাশ খাওয়ার মতো ছিল। আবার এই কালারটাও আমার কাছে খুব ভালো লাগছে। দুইটা কালারই অনেক সুন্দর ছিল, তবে এই কপার কালারটা একটু রেয়ার ছিল, খুব খুব কম দেখা যায় আর। তাই আমার জামাই কইলো যে এই কপার কালারটাই নিতে, তো আমিও সিলেক্ট করে দিলাম। তো ভাইয়া এখানে দেখা যাচ্ছে আমার সিমটা অন করে দিচ্ছিল। একটা জিনিস খুব দুঃখ লাগতেছিল, কষ্ট লাগতেছিল যে চোরে ফোনটা নিছিস নিছিস আমার সিম আর আমার মেমোরি কার্ডটা দিয়ে যাইতিস, তাইলে আমার কত বছর আগের আগের যে স্মৃতিগুলো ছিল মেমোরিতে, সেই স্মৃতিগুলো আর কি আমি এখনো ধরে রাখতে পারতাম বা দেখতে পারতাম। তো যাই হোক, শেষমেশ আমরা ফোনটা নিয়ে চলে আসলাম এই যে ফাস্টফুডের দোকানগুলোতে। এইখানে আসবো, অর্থাৎ নরসিংদীতে আসবো আর এই খাবারগুলো মিস করব কোনোভাবেই সম্ভব না। এখানে আপনার শিক কাবাব পাওয়া যায়, নান রুটি পাওয়া যায়, চিকেন কাবাব পাওয়া যায় আপনার ফুচকা, স্যান্ডউইচ, বার্গার, শর্মা, এ ধরনের অনেক রকম ফাস্ট ফুড। এখানে সুন্দর করে ভাজা হইতাছে শিক কাবাবগুলা। ভাইরে, এই সময় সন্ধ্যা বা বিকেলের সময় যদি এই রোডটা দিয়ে যান তাইলে আপনার একবার হইলেও চোখ এদিকে পড়বে আর মুখের মধ্যে টুস টুস করবে পানি। গন্ধে কিন্তু থাকতে না পাইরা পরে কাস্টমার এসে খাইয়েই যায়। তো এখানে আপনাদের ভাইয়াই খাইতেছে শুধু, আমি আর খাইতেছি না, কারণ আমার পেটটা অনেক ভরা ছিল।
ও এখানে কাবাব আর বারবিকিউ নিছিল। আর সেই ফাঁকে আমি একটু এই আশপাশে একটু ভিডিও করার চেষ্টা করলাম, সাথে আমারেও একটু আপনাদের সামনে নিয়ে আসলাম। নতুন ফোন কিনছি, এই ভিডিওটা কিন্তু নতুন ফোন দিয়েই করছি, এই জন্য একটু চকচক চকচক করতেছে। আহা কি খুশি, দাঁতগুলা কি সুন্দর করে কেলাইতেছে দেখতেছেন কি। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে আসছি।
মানুষ এই জায়গায় কোনো
বাড়িতে এসে সুন্দর করে ফোন খানার চুপাটা দেখতেছিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।